আর বুঝিনি তো, আমরা ব্যবসা বাণিজ্য নিয়ে থাকি, আমাদের যে পরিমাণ ইবাদত বন্দি করা দরকার এটা তো পারি না, জানি না তো কখন কার দোয়া কাজে লেগে যায়।
ভাই আমি অনেক জায়গাতে কাজ করছি ভাই, আপনার মতো মানুষ হয় না ভাই।
কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কাজ কাম কেমন চলতেছে?
জি ভাইজান, কাজ কাম তো ভালোই চলতেছে। রোজা রমজানের দিন তো রোদটা একটু বেশি আর কি।
বুঝতে পারছি। আচ্ছা শুনেন, আমি একটা চিন্তা করছি, এই রোজার মাসটা কাজটা আমি বন্ধ রাখবো। আপনার আমি টাকা দিতেছি, আপনারা চলে যান, ঈদের পরে আসেন, বাসায় যাইয়া নামাজ কালাম পড়লেন, বাবা মার সাথে ইফতারগুলো করলেন, পরে আপনি ঈদের পরে চলে আসেন।
ভাইজান এটা আপনি কি কন? আপনার এখানে আমি বছরের কামলা কাজ করি, এখন রোজার মাসে কাজ করব না, তাহলে আপনি এতগুলা কাজ একলা কিভাবে সামলাবেন?
ভাই সারা মাস তো করেনি, একটা মাস না একটু কমই করলেন, আপনি চলে যান, সমস্যা নাই। আর যে কাজ আছে এটা আমি গুছাই নিতে পারবো, সমস্যা নাই। এই যে টাকা আছে এখানে, আপনার বেতন দেওয়া আছে, এক বছর টাকায় দেওয়া আছে এখানে, আপনি চলে যান। আর আজকে তো মনে হয় বেলা হয়ে গেছে, তাহলে কালকে যান আপনি।
জি ভাইজান ঠিক আছে,
ঠিক আছে, থাকেন তাহলে।
বুঝলাম না ভাইজান আমাকে চলে যেতে বলতেছে কেন? যেখানে রমজান মাসে আরো বেশি লোক রাখা দরকার, সেখানে আমাকে চলে যেতে বলতেছে। আমি কি কোনো ভুল করলাম? কিছুই তো মনে পড়তেছে না, কি যে করি এখন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমি একটা জিনিস বুঝতেছি না ভাই, সারা বছর আপনার এখানে কাজ করলাম ভাই, রোজা রমজানের দিন সামনে ঈদ আসতেছে, আর আপনি এখন আমার চলে যেতে বলতেছেন। আমি কোনো ভুল করলাম ভাই? ভুল হলে আমার বলেন ভাই, আমি তো বুঝতেছি না ভাই।
আরে ভাই না, আপনি হলেন আমার বিশ্বস্ত লোক, আপনি কোনো অপরাধ করবেন আমার সাথে, আজ পর্যন্ত কোনো বেয়াদবি করেন নাই। আপনি একটা ইমানদার লোক, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রমজান মাস আমি দেখতেছি ভাই যে রোদ উঠে আপনার অনেক কষ্ট হয়ে যায়। আমি তার জন্য ভাবলাম আপনি একটা মাস বাড়িতে থেকে আসেন, বাড়ি থেকে ভালো করে নামাজ পড়লেন, রোজা করলেন, ফ্যামিলির সাথে ইফতার টিফতার করলেন, যাতে আপনার ইবাদতের মধ্যে কোনো ঘাটতি না পড়ে। আল্লাহ তাআলা তো আমার কম দিছে না, আপনি একটা ইমানদার লোক, আমার সাথে এতদিন ধরে আসছেন। আর বুঝিনি তো, আমরা ব্যবসা বাণিজ্য নিয়ে থাকি, আমাদের যে পরিমাণ ইবাদত বন্দি করা দরকার এটা তো পারি না। না আমি চাই না আমার দ্বারা আপনার কোনো ইবাদতে কোনো ঘাটতি পড়ুক, তাই চিন্তা করলাম আপনি বাসায় যেয়ে ভালোভাবে মনে করেন যে ইবাদত বন্দি করলেন, জানি না তো কখন কার দোয়া কাজে লেগে যায়।
ভাই আমি অনেক জায়গাতে কাজ করছি ভাই, আপনার মতো মানুষ হয় না ভাই। মানুষ চিন্তা করে কিভাবে কাজের লোকদেরকে বেশি খাটানো যায়, আর আপনি আমার রোজার মাসটা আরাম দিতেছেন ইবাদত বন্দি করার জন্য। আল্লাহ তাআলা ভাই আপনি অনেক ভালো করবো ভাই, আমি আপনার জন্য দোয়া করবো ভাই, আল্লাহ তাআলা আপনার অনেক ভালো করবো ভাই। ভাই ভাই ঠিক আছে ভাই।
নার্ভাস হয়েন না ভাই, আল্লাহ তাআলা তো অনেক দিছে, এখান থেকে সামান্য কিছু দিতে পারছে আপনারা ভাই, যাতে আপনি ভালো করে ঈদটা করতে পারেন।
ঠিক আছে, আপনার বাসায় যান, ভালোভাবে ঈদ করেন, আর পারলে আমার জন্য বেশি বেশি দোয়া করেন। এটা তো সামান্য টাকা ভাই, হয়তো ভাই আপনার দোয়া এর চেয়ে বেশি আল্লাহ পাক আমার দিয়ে দিব। ঠিক আছে ভাই, আপনার যা ভালোভাবে ইবাদত বন্দিগুলো করেন।
ঠিক আছে ভাই, আসি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আমাদের সমাজের লোকজন কাজের লোকদেরকে কিভাবে বেশি কাজ করানো যায় সে চিন্তায় মগ্ন থাকে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।